নমস্কার, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইফ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে এখন সকাল সাড়ে ছটা বাজে, কিন্তু আকাশের অবস্থাটা দেখো। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও হয়ে যাচ্ছে, সারা দিন হবে বলছে। তো এই অবস্থাতে সব কাজ ঘরের করে নিয়েছি। তো এখন যাব চান করতে। তো এই নাইটিটা দেখো, আমার মা দিয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে তোমরা বলো। তো চানটা করে আসি। দেখো চান হয়ে গেছে, চান করে আমি নাইটিটা পরে নিয়েছি। কেমন হয়েছে তোমরা বলবে কমেন্টে। তো এখন এই বৃষ্টির দিনে কি রান্না করব ভাবছি, কি রান্না করা যায়। আগে তো কাজ টাজ করে চান করে নিয়েছি, তো কি রান্না করব চলো দেখি। তো ভাবছি আজকে খিচুড়ি করব, তো তার জন্য আনিয়ে নিয়েছি মুগের ডাল। দেখো গোবিন্দভোগ চাল আছে এতে, ব্যাট পাঁপড় আর ডিম। তো আজকে খিচুড়ি, ডিম ভাজা, ব্যাট পাঁপড় ভাজা হবে। তো এখানে কুমড়ো কেটে নিয়েছি, আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা। ডালটা ভেজে নিচ্ছি দেখো। এদিকে জলটাও ফুটে গেছে, তো জলের মধ্যে ডাল, কুমড়ো, আলুটা দিয়ে দিয়েছি। এদিকে মশলাটাও পেস্ট করে নিয়েছি। তো চালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি দেখো। তো এদিকে ততক্ষণ খিচুড়িটা ফুটুক, এদিকে ততক্ষণ আমি কড়া বসিয়ে পাঁপড়টা ভেজে নিই। তেলটা ভালো করে গরম হয়নি, ওই জন্য পাঁপড়টা একটু ফুলতে দেরি হচ্ছে। তো দেখো পাঁপড় ভাজা হয়ে গেছে দেখো। তো ওই কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে মশলাটা ভেজে নিয়ে এবার এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম দেখো। দিয়ে ওর মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো হয়ে গেছে দেখে করা। তো এবার আমি খুন্তি করে খিচুড়ির মধ্যে মিশিয়ে দিচ্ছি দেখো। তো মেশানো হয়ে গেছে সব মশলাটা। তো এর মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়েছি দেখো। তারপর একটু গরম মশলা দিয়ে দেবো। এতে একটু নুন চিনি দিয়ে দিয়েছিলাম, আর একটু ঘি দিয়ে দেবো নামানোর আগে। তো আমার খিচুড়ি হয়ে গেছে, গরম গরম খিচুড়ি। এদিকে আমার বোনের ছেলে দেখো চান করছে, এখানে চান করছে আর জলের সঙ্গে খেলা করছে। তো আমি তাই বলছি, বাবু তুমি কি করছো? তো বলছে আমি খেলা করছি বলে এরকম করছে আর দেখাচ্ছে। এখানে চান টান করে নিয়েছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছি, তোমার এখানে ভালো লাগছে, তুমি কি কালারের জামা পরেছো, এইসবই জিজ্ঞাসা করছি, ও এইসবই বলছে আমাকে।
আর কি করছি, আমি ওর সঙ্গে খেলা করছি, ও খেলা করছে। তো আমি এখন জিজ্ঞেস করছি কী করবে, তো বলছে খাবো, খিচুড়ি খাবো। তো এই দেখো দিয়ে দিয়েছি ওর মেসোকে, আর ওকে দিয়ে দিয়েছি খেতে। তো আমার বোন ওকে এখন খাওয়াবে। তো আমি জিজ্ঞেস করছি কেমন হয়েছে, তো বলছে ভালো ভালো। আর কি করছে। তো আমার ওদের খাওয়ানো হয়ে গেছে, এই দেখো খাওয়াচ্ছে। এবার আমরা খেয়ে নেবো। চলো আমরাও তিনজনে খেয়ে নিই। তো আবার দেখা হচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে, চলো। তো দেখো এটা হচ্ছে রাতের খাবার হবে আজকে। আজকে হবে এগ রোল, তার জন্য ময়দা মেখে নিয়েছি। এদিকে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে ডিম নিয়ে নিয়েছি। তো চলো এগ রোলটা বানিয়ে তোমরা দেখতে থাকো। তো লেচি কেটে নিয়েছি। তো লেচি কেটে নেওয়ার পর এখানে বেলেও নিয়েছি, দেখো একটা বেলা হয়ে গেছে। তো এরপর এবার কড়াটা গরম করে নিয়েছি। তো কড়ার মধ্যে এবার একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে রুটিটা এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেবো। তো দেখো ওদিকে সেঁকা হচ্ছে, ততক্ষণ আমি এদিকে আর একটা বেলছিলাম। তো রুটিটা সেঁকা হয়ে গেছে, তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভেজে নেওয়ার পর এখানে ডিমটা দিয়ে দিলাম। তো ডিমটার মধ্যে এরপরে রুটিটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে খুন্তি দিয়ে চেপে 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 ডিমটার সঙ্গে এ করে নেবো। করে নেওয়ার পর এই যে হয়ে গেছে। তো প্রথমে একটা করে নিলাম, ওর মধ্যে একটু পেঁয়াজ, একটু শসা দিয়ে ভালো করে সস টস দিয়ে ভালো করে রোল করে নেব। তো আমার মেয়ে, আমার বোনের ছেলে বলছে আজকে রোল খাবো, রাত্রিরে বৃষ্টি পড়ছে, রোল খাবো। তো ওই জন্য আজকে এই রোলটাই হচ্ছে বানানো। তো ওরা খাবে, তো আমরাও সবাই খাবো, আজকে রাত্রিরে রোলই খাবো। এটা আজকে রাত্রিরে ডিনার হবে আমাদের। তো দেখো হয়ে গেছে। তো একটা এখানে একটা পাতা দিয়ে রোলটাকে পাকিয়ে নেবো। দেখো পাকিয়ে নিচ্ছি। তো নিয়ে আমার মেয়েকে প্রথমে দেবো, দেখি ও খেয়ে কী বলে কেমন হয়েছে। তো দেখো হয়ে গেছে। তো আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়েকে জিজ্ঞাসা করছি কিরে কেমন হয়েছে, তো মেয়ে বলছে ভালো হয়েছে। জানি না, যখন আমি খাবো তখন বুঝতে পারবো। তো এই দেখো স্বপনকেও দিয়ে দিচ্ছি, একটা গরম গরম করে করছি আর ওদেরকে দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, তাই ওকেও দিয়ে দিলাম। তো ও খাচ্ছে, বলছে কি হ্যাঁ ভালোই হয়েছে।
তবে চলো দেখি আমরাও খাই, আমার বোন, আমি, বোনের ছেলে খাবো। তো এই যে করে নিয়েছি, নিয়ে যাচ্ছি। তো আগে ওকে একটা দিয়েছিলাম, এই যে আমরা খাচ্ছি, দেখো। বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে। তো ওকে বলছি বলো কেমন হয়েছে, ও বলছে, বোন শেখাচ্ছে, বলে এরম করে বলতে হয়। তো চলো এখন আমরাও খেয়ে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আবার একটা ব্লগে। নমস্কার।